প্রিয় দেশবাসী, আপনার ঘরে যদি ছোট বাচ্চা থেকে থাকে, তাহলে আপনার ছোট বাচ্চাকে বাঁচাতে হলেও এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। এই ভিডিওটা না দেখে যাবেন না। আপনারা স্ক্রিনে একটা বাচ্চাকে দেখতেছেন, সে 11 মাসের বাচ্চা। তার মুখে চানাচুর দিয়েছে কান্না করাতে, ওই চানাচুর আটকে ওই বাচ্চাটা ইন্তেকাল করেন। এরকম একটা ঘটনা ঘটে গেল গতকালকে। আপনার ঘরে ছোট বাচ্চা থেকে থাকলে দয়া করে আপনাকে আমি রিকোয়েস্ট করব, নিজে সতর্ক হন এবং অন্যকে সতর্ক করার জন্য ভিডিওটা দ্রুত শেয়ার করবেন। আর দয়া করে কোনো ব্যক্তি তার ছোট বাচ্চাদের মুখে চানাচুর কিংবা চিপস কোনো কিছুই দিবেন না। অনেক সময় আমাদের দেশে দেখা যায়, ছোট বাচ্চারা যখন কান্না করে, আমরা হাতের নাগালে যা পাই তা গালে দিই, যাতে করে বাচ্চাটা কান্না থেমে যায়। কিন্তু দেখা গেল এটা বড় ধরনের বিপদ ঘটতে পারে। দয়া করে হাত জোড় করে রিকোয়েস্ট করব, এরকম কাজ ভুলেও করবেন না। নিজে সতর্ক হন এবং অন্যকে সতর্ক করার জন্য ভিডিওটা দ্রুত শেয়ার করে দিবেন। আল্লাহ এই মাসুম বাচ্চাটাকে জান্নাত নসিব দান করুক। তার পরিবারের কান্না দেখেন, আপনিও এরকম কান্না করতে পারেন। দয়া করে নিজে সতর্ক হন এবং অন্যকে সতর্ক করার জন্য ভিডিওটা শেয়ার দিতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।